সেই জায়গায় ত্বহা সিদ্দিকী বিস্ফোরক বলছেন যে নওশাদকে তৃণমূলে ঢুকতে হবে, নয়তো ওই ভাঙড়ে কোনো পীরজাদাকে দাঁড় করিয়ে দেওয়া হবে। কি বলবেন এই প্রসঙ্গে?
আমার মনে হচ্ছে কোনো একজন পীর সাহেব পরিবারের কোনো একজনকে ভাঙড়ই দাঁড় করাবে উনি।
এই যে তোহা সিদ্দিকী বলেছে, তোহা সিদ্দিকী বলেছে কার বিরুদ্ধে? তার ভাইপোর বিরুদ্ধে, ভাইপোর বিরুদ্ধে। আর একটা ঘটনা হচ্ছে, এই তোহা সিদ্দিকী তৃণমূলের পাচাটা গোলাম, তৃণমূলের পা চেটে আজকে ও সামনে পুলিশ, পেছনে পুলিশ, বাঁয়ে পুলিশ, ডাঁয়ে পুলিশ। এই তৃণমূল আসার পরে সে যে সিদ্দিকী বংশ আছে, দাদা হুজুর পীর কেবলা, সেই বংশের যে বাড়িগুলো আছে তার থেকে অনেক দূরে শ্মশানতলায় গিয়ে ঘর করে আছে। আবার সেই এত বড় বিল্ডিং, যে বিল্ডিংয়ে ঢুকে বেরোতে গেলে দশ টাকা করে টিকিট দিতে হবে। আর তৃণমূল পার্টির কি ও ঠিকে নিয়ে আছে নাকি?
না, আমরা গেছিলাম, ওই টিকিট দিতে হয়, দেয়নি তো,
না না, তিন তিন আপনাদেরকে নেয়নি, সেটা হচ্ছে আলাদা ব্যাপার, কিন্তু কাউন্ট টিকিট কাউন্টার না, বেরোলেই দুটো ছেলে দাঁড়িয়ে থাকবে, দাদা কিছু দিয়ে যান, দাদা কিছু আল্লাহকে নাম দিয়ে যান, আল্লাহকে দশ টাকা করে।
টিকিট কাউন্টার থাকবে এরকম আমরা দেখি দশ টাকা করে
আপনার টিকিট মানে লিখিত কিছু করে না ওরা, লিখিত করলেই তো বাঁশ কোতা না ঝাড়ে পেছনে লেগে যাবে। তা সেই জায়গাতে আজকে তাহলে এটা বোঝা গেল যে উনি বলছেন নওশাদ সিদ্দিকী যদি তৃণমূলে না ঢোকে তাহলে নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে তৃণমূল প্রার্থী দিয়ে দেবে, তাহলে পীরজাদা থেকে করে দেবে।
কোনো পীরজাদাকে দাঁড় করে দেবে।
তাহলে নওশাদ মানে তৃণমূল পার্টির উনি কি ঠিকে নিয়ে বসে আছে নাকি? হ্যাঁ, তৃণমূল পার্টি উনি কি মুসলমানদের ঠিকে নিয়ে বসে আছে নাকি? কে কোথায় দাঁড়াবে? তাহলে তৃণমূল পার্টিটা উনি যে করেন এটা উনি নিজে নিজেই ধরা দিয়ে দিলেন।
আপনি বারবার বলেন যে তৃণমূলের মাল খাওয়ান, এই কথা যদি আপনি বাইরে যদি তাও হুজুর শোনেন, তিনি তো আপনার বিরুদ্ধে মামলা করে দিতে পারেন যে টাকাটা কোথা থেকে
Let me finish. আবার চ্যালেঞ্জ করছি, তোহা সিদ্দিকী এইট ফেল, তোহা সিদ্দিকী না মৌলানা না ইমাম না কিছু, শুধু ফুরফুরার নামটা ওর পাশ থেকে সরিয়ে দাও। বাঙালি বাড়িতে বাসন মেজে খাবার যোগ্যতা নেই, সে আজকে সামনে পুলিশ, পেছনে পুলিশ, ডায়ে পুলিশ, বাঁয়ে পুলিশ। What is this? কার টাকায় পুলিশ দিচ্ছে? কার কে একটা এইট ফেল ছেলের প্রতি পুলিশ প্রোটেকশন দেবে সরকারি টাকায়?
যারা দিচ্ছে তারা চিন্তা ভাবনা করছে
ওই জন্যেই তো ওই জন্যেই তো যে সরকারটা তৃণমূলের, পুলিশ প্রোটেকশন তৃণমূলের। আবার উনি যে বাড়িটা করেছে বামফ্রন্ট আমলে করতে পারেনি, তৃণমূলের আমলে সাঁওতালদের জায়গা হরণ করে পুলিশকে দিয়ে ধমকে চমকে উনি সেই জায়গায় বাড়ি করেছে।
সরকারি টাকা বাড়ি করেছেন, এটা বলছেন, উনি তো মুসলমান
নো নো নো, সরকারি ক্ষমতা অপপ্রয়োগ করে আজকে তা নাহলে বলতে পারে যে আমি দাঁড় করিয়ে দেবো। আমি মানে কি? আমি মানে কি? আমি মানে কি? অর্থাৎ উনি নিজে করবে না। আগে বলতো তৃণমূলের ওই ফুরফুরা শরীফের উনি কি উনি কি কর্ণধার? আমি যেই প্রতিবাদ করলাম অমনি এখন কর্ণধার উঠে গেল। এখন আবার বলছে আমি কি না যে সমস্ত ছেলে পেলেগুলো বা মানে বিয়ে মানে কেউ থাকে না,
এতিমখানা
মানে এতিম না, হ্যাঁ, সেই যাদের মা বাপ কেউ থাকে না, হ্যাঁ, অনাথ অনাথ।
তাদের এতিম বলা, অনাথ অনাথ অনাথ।
এখন আবার বলছে আমি অনাথ ফাউন্ডেশন। তা উনি কি অনাথ? উনি কি অনাথ? আর উনার অনাথ ফাউন্ডেশন কোথায় দেখাতে পারবে যে কটা অনাথ বাচ্চা খাচ্ছে, কটা বাচ্চাকে পরিবেশ দিচ্ছে? অনাথ ফাউন্ডেশন নামে এখন মাল কামাচ্ছে। সুতরাং কুন্তল, আমি নট করে বলছি, কুন্তল ধরা পড়েছে, ওর নাম বলে দিয়েছে, ওর নাম বলে দিয়েছে।
তাই কার নাম?
কারণ ওই হারামজাদা তোহা সিদ্দিকের নাম। অতই যদি বাপের বেটা হবে, অতই যদি হালাল রুজি খাবে, অতই যদি এই গুটকা খোরকে বলছি, দেখবেন উনি ও দেখবেন আমার কাছে ছবি আছে বিভিন্ন মিডিয়ার, বিভিন্ন মিডিয়ার।
গুটকা আমরা দেখিনি আগে কে
সেই তোহা সিদ্দিকীকে বলছি যে তুমি দাঁড়াও না, তুমি নিজে দাঁড়াও না, তোমাকে যদি দল টিকিট দেয় তৃণমূল, তাহলে তুমি দাঁড়াও না। হ্যাঁ, কাউকে তাহলে মানে গোস্ত হারাম সুরা হালাল, গোস্ত হারাম সুরা হালাল।
উনি বলেছেন কাউকে দাঁড় করাবেন, কিন্তু উনি তো বাদ যাচ্ছেন না, উনি তো বাদ যাচ্ছেন, উনি হয়তো দাঁড়।
অত যদি বাপের বেটা হবে, অত যদি নওশাদ সিদ্দিকী বিরুদ্ধে তোমার এত রাগ, এত অভিমান, এত কিছু, তাহলে যখন নওশাদ সিদ্দিকী ভোটে দাঁড়িয়েছিল ভাঙড়ে, তুমি তো বিরোধিতা করেছিলে, তুমি তো প্রথম বলেছিলে বিজেপি দালাল, তুমিই তো বলেছিলে বাবারা, আব্বাজানেরা, খালারা, মায়েরা, বুবুরা, আপনারা যদি মমতা ব্যানার্জিকে ভোট না দেন তাহলে বিজেপি চলে আসবে। বিজেপি চলে এলে মুসলমানদেরকে নাকি মসজিদে আজান দিতে দেবে না, মুসলমানদেরকে কোরআন পড়তে দেবে না, মুসলমানদেরকে বাংলাদেশ পাঠিয়ে দেবে, মুসলমানদেরকে আফগানিস্তান পাঠিয়ে দেবে, মুসলমানদেরকে বিভিন্ন দেশে পাঠিয়ে দেবে এনআরসির মাধ্যমে। নট করো মমতা ব্যানার্জি আর মমতা ব্যানার্জির পাঁচাটা গোলাম তোহা সিদ্দিকী, বাপের বেটা হলে আমার কথার জবাব দেবে। তুমিও মুসলমান, আমিও মুসলমান। এসো। যেদিনকে দিল্লিতে সাতাশ বছর ধরে পনেরো পার্সেন্ট মুসলমান দিল্লিতে বাস করে, বিজেপিকে হারানোর জন্য মুসলমানরা সাতাশ বছর ধরে বিজেপিকে হারানোর জন্য ভোট করলো। এই প্রথম তারা সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশেষের উপর ভরসা করে গদগদ মুসলমান এলাকায়, গদগদ মুসলমান বিধানসভায়, গদগদ মুসলমান বুথে বিজেপি জিতে গেল, বিজেপি জিতে গেল। আর দিল্লির বাসী আজকে ভারতীয় জনতা পার্টিকে ওখানে আমি রাজনীতি করি না, আমি রাজনীতি করি না। অর্থাৎ গোস্ত হারাম, গোস্ত আমি খাবো না, সুরুয়া খাবো। অর্থাৎ তৃণমূলের কাছে মাল কামাবো, কাউকে দাঁড় করাবো। ও কি তৃণমূলের মানে সৃষ্টিকর্তা নাকি? ও তো হচ্ছে তৃণমূলের পাচাটা দালাল।
সাধারণ সম্পাদক আরো বড় বড় পদ দিচ্ছে, মানে সার্টিফাইড যেটা ক্রিমিনাল তাকে দলের এত বড় পদে বসাচ্ছে, এটা থেকে বার্তা এটাই দিচ্ছে তো, যত অন্যায় করবে তোমরা কোনো অসুবিধা নাই, শুধুমাত্র তৃণমূলের সিম্বলটাকে সামনে রাখো, সব তোমাদের মাফ হয়ে যাবে। তবে এর জবাব মানুষ দেবে আগামী দু হাজার ছাব্বিশ সালে। দু হাজার একুশ সালে সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাসী মানুষজন বিজেপির বিভাজনের রাজনীতিকে প্রত্যাখ্যান করে তৃণমূল কংগ্রেসকে বেছে নিয়েছিল। আর মুসলিম সম্প্রদায়ের হেভি অংশ মানুষ বিজেপি আসলে নাকি তাদেরকে এই করবে সেই করবে, ভয় দেশ থেকে তাড়িয়ে দেবে, এইটা মাথায় রেখে তৃণমূলের অন্যায়ের বিরুদ্ধে থাকলেও ভোটটা তৃণমূলের পক্ষে এসেছিল। এই চার বছর তৃণমূল বিজেপির বাইনারিটাকে, তৃণমূল বিজেপির বোঝাপড়াটাকে, যেমন সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাসী যারা যারা বিশ্বাসী তারা সহ মুসলিম সম্প্রদায়ের মানুষ ভালো করে বুঝে নিয়েছে। তো দু হাজার ছাব্বিশ সালে এর জবাব ভালো মতো করে তৃণমূল কংগ্রেসকে দেবে। Thank you. Notorious criminal বলে National Human Rights Commission Shaukat মোল্লাকে দেখে দিয়েছে। মমতা ব্যানার্জি তাকে বলেছেন তুই তো বোম্বা দিস, সে এখন তৃণমূল কংগ্রেসের রাজ্যের।